এটা হচ্ছে একটা রান্নার ভিডিও। আমি এখন রান্না করতেও পারি। এখন আবার লবণ চেক করতে আছি। একটা রান্নায় আমি 20 বার মনে হয় লবণ চেক করতে হয়। এই হচ্ছে ইলিশ মাছ, সব মশলা দিয়ে মাখিয়ে রাখছি। এটা হচ্ছে শালগম আর এটা হচ্ছে আলু। আমার সব কিছুতে আপনারা দেখবেন যে আলু আছে। এই যে ডাল বসেছিলাম চুলায়, তো কড়াই বসে তেল গরম হওয়ার পরে মাছগুলো একটা একটা করে দিচ্ছিলাম।
এখন
দেওয়ার পরে একদম স্যাঁত করে উঠছে, স্যাঁত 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 সাউন্ড। একটা একটা করে দিতে আসি। মাছের মধ্যে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়া আর দিচ্ছি টমেটো, কারণ জাল একদমই জামাই খায় না, বাচ্চাও খায় না, জাল আমি নিজে একা খাই। মনের মাধুরী মিশে একদম। এখন আবার মশলাগুলো সব দিয়ে দিতে আসি। রান্না করতে আমার অনেক সময় লাগে, রান্না করা যে কি কঠিন কাজ। এই তো মাছ দেওয়ার পরে মাছটা আস্তে আস্তে একদম ভাজা ভাজা হয়ে গেছে, নামায় নিলাম। এই সে মশলা, এটার ভিতরে তরকারিগুলো এখন দিয়ে দিব। দেওয়ার পরে হালকা জালে সিদ্ধ হবে। শালগমটা সিদ্ধ হওয়ার পর আলুটা দিয়ে দিছি। আর আমার বাসায় একটা আলুর গুদাম আছে, আলুর গুদামকে জানেন? আমার জামাই সব কিছুতে সে আলু খায়। তরকারি সিদ্ধ হওয়ার পরে আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো। এখন এই ফাঁকে আবার ধনিয়া পাতা কাটতেছিলাম কসকস করে। আর আমার মেয়ের দিকে খালি খেয়াল রাখতে হয়, সে যে কি অভিযোগ, তুমি কেন আমাকে বকা দিলে, কেন এটা করলে, কেন সেটা করলে, রান্নার সময় খালি জ্বালায়।
কে? তুমি তো অনেক ভালো, তোমাকে বকা দিব কেন?
এক কিছু বললেই বলে যে আমাকে তুমি বকা কেন দিলে, সেটা ব্যাখ্যা দেওয়া নেই। বকার ব্যাখ্যা দিতে দিতে
ওই সময় তো মেজাজটা গরম হয়েছে।
আমি শেষ। যাই হোক, এখন ধনিয়া পাতাটা কাটতে আসলে ধনিয়া পাতা কাটিয়ে কিন্তু আবার আসছি আমি কি একটা জিজ্ঞাসা করতে। এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে একদমই ঢাকি নাই, ঢাকনা দিয়ে, কারণ ধনিয়া পাতা কালো হয়ে যায়, বিচ্ছিরি লাগে দেখতে। আর এদিকে মনে হয় লবণ কম হয়েছিল, লবণ দিচ্ছিলাম পরিমাণ মতো। আর এই হয়েছে আমার ফাইনাল লোক তরকারি, ইলিশ মাছ, শালগম, আলু।
মাছ, শালগম, আলু রান্না শেষ।
আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
তো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
তো সবাই ভালো থাকবেন। একটা ভিডিও মেক করা it's not easy job.